আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে মোজোর একটা গাড়ি আছে, কিন্তু কি হচ্ছে আমরা জানি না। আমরা সামনের দিকে এগিয়ে যাই, দেখি এখানে কি হচ্ছে, সমস্যাটা কি, এটা আমরা দেখি। আসেন, অন্ধকারে দেখা যাচ্ছে। ভাই আপনি আমাদের সঙ্গে একটু কথা বলেন। আপনি আসেন, একটু উপরে আসুন।
ঠিক আছে ভাই,
এখানে যে যে মোজো গাড়িটা আছে আছে মোজো যে আপনাকে দিচ্ছে, মানে কি হিসেবে দিচ্ছে এটা, এটা কেন খাওয়াচ্ছে? ভাই খাবেন ভাই?
এটা দেখা গেছে আমাদের এখানে দেখা গেছে মানে আসে গাড়িটা আমাদের যারা এখানে আমরা যারা আছি সবাই ফ্রি খাইতেছি, এই জন্য সিরিয়াল ধরছি, সবাইকে সুন্দরভাবে হাই ক্লাস করে দিতেছে, আমরা নিতেছি, খাচ্ছি। এটা একটা মানে মজুর পক্ষ থেকে
মানে সবাই সিরিয়ালে দাঁড়াচ্ছে, এখানে মোজো ফ্রি খাওয়াচ্ছে আপনি।
ফ্রি খাওয়া,
যাক, খুব ভালো কথা। এখানে সবাই মানে যারা আসছে সবাই ফ্রিতে মোজো খাচ্ছে।
ফ্রি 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 খাওয়া।
এখানে আপনার মানে কোনো টাকা নাই, কোনো কিছু নাই, সবাইকে ফ্রিতে খাওয়াচ্ছে। যারা গরমে মানে হতাশ হয়ে গেছে, গরমে খুব ক্লান্ত, তারা তাদের জন্য মানে এইটা ফ্রি খাওয়ানো তৈরি করা হয়েছে।
ও ভাই, কেকও খাওয়াইছে, তাও একটু বলে দেন তাহলে।
যাক, ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে, এই মোজো কোম্পানি মোজো কোম্পানির উদ্যোগ উদ্যোগ কর্মকর্তা যারা আছে, যাদের আছে, যারা এই জিনিসটা নিয়ম করছে, তাদেরকে অসংখ্য
আজকে পয়লা বৈশাখ তো পয়লা।
পঞ্চাশ পাউন্ডের একটা কেক খাওয়ালাম।
অসংখ্য ধন্যবাদ। এই যে আমাদের আমাদের মোজো মোজো কোম্পানির একজন ভাই, এদিকে আসেন ভাই, এক মিনিট এদিকে আসেন। আর পান খেলে সমস্যা নেই, আসেন আসেন। আমাদের যে এই যে এই যে মোজো কোম্পানির একজন স্টাফ, উনি এই এই দায়িত্বে আছেন।
ভাই, যে মোজো।
ভাই আপনি আসলে এটা কি ফ্রি খাওয়ানো হচ্ছে না?
হ্যাঁ, এই মজোর বার্থডে উপলক্ষে সবাই এগুলো ফ্রি খাওয়ানো হচ্ছে। যত মানুষ আছে লাইনে যেই থাকবে তারাই আমরা ফ্রি খাওয়াচ্ছি। সাথে আজকে মজোর বার্থডে গেল, এই উপলক্ষে আমরা সবাই কেকও খাওয়াইলাম। এই জায়গায় মজোর কেক কাটা হয়েছে, সবাই এইভাবে কেক খাওয়ানো হয়েছে।
যাক যাক, ধন্যবাদ ভাই আপনাদেরকে, ধন্যবাদ এই মোজো কোম্পানিকে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের সকলে এই যে যারা যাদেরকে ফ্রি খাওয়ানো হচ্ছে, কেক খাওয়াইছে এবং মোজো খাওয়াচ্ছে, তারা আসলে তারা সবাই সবাই সবার জন্য সামনের দিকে এগিয়ে আসছে এবং সবাইকে ফ্রি খাওয়াচ্ছে। এটার জন্য সবাই মোজো কোম্পানিকে ধন্যবাদ, আপনাদের সবাইকে ধন্যবাদ।
একটা মহতি উদ্যোগ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।